সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা নিজেদিকে পাপ থেকে অ্যাভয়েড করব, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে আমি আপনাদিকে কোরআনে নিয়ে যাব, সময় কম, অল্প সময় আমাকে অনেকগুলো কাজ করতে হবে, আপনাদিকে বলে দিই। সবাই হাত তুলে বলুন, নারী পুরুষ, আমরা মমিন আর মমিনা হব আজ থেকে। সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি হন পাঁচটা শর্ত আল্লাহ কোরআনে রেখেছে, সবাই মানবো, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচটা শর্ত। এক নম্বর, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শর্ত রাখলেন, কাদ আফলাহাল মুমিনুন, হে নবী প্রকৃত মুমিন কারা? মুমিন কারা? যারা দাবি করছে তারা। শুনেলেন, আল্লাহ ওই জন্য গুণাবলী দিলেন। আমার মুমিন বান্দা যারা হবে তাদের এক নম্বর চরিত্র আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যেন নামাজ পড়লে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে। সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। খুশু খুজুর সঙ্গে নামাজ, ধীর স্থিরতার সঙ্গে নামাজ। এরপরে হাদিসটা শুনেলেন, তারপরে ব্যাখ্যাটা আরো করব। এরপরে একটা হাদিস শুনেন, আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন। নবীজি বললেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি যতই ফুটানি করে বলুন যে আমার মতো মুমিন নাই, তুমি নামাজ পড়ো না, তুমি মুমিন হতে পারবে না। এটা নবীজির হাদিস। আল্লাহ নবী বললেন, চলুন নামাজ কম্পালসারি পড়তেই হবে। যদি বলেন হুজুর নামাজে কি ফায়দা, কোরআনকে অপর জায়গায় জিজ্ঞেস করুন। কোরআন বলছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে নামাজ তাদেরকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন বলছে মানুষ যখন নামাজ পড়ে নামাজ তাদেরকে আস্তে আস্তে সরিয়ে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। যারা মনে করছে নামাজ তো পড়ি, নামাজে মনোযোগ থাকে না, নবীজি আদেশ করলেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজের নিয়ত বাঁধবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারাক। নবীজি বললেন, সবাই বলুন নামাজে মনোযোগ দেব, জোরে বলুন ইনশাআল্লাহ।
এটা এক নম্বর। পাইকারি নামাজ কেউ পড়বেন না। আমাদের দেশের লোক নামাজ পড়ে কিন্তু পাইকারি। আচ্ছা আপনারা বলুন, কোন মৌলবি, কোন হুজুর কোনদিন বায়ান করেছে যে নামাজ পড়লে মসজিদে ঢুকলে আর তোমরা বের হও না? এরকম হাদিস শুনেছে? না, কেউ বলেনি। যদি কোনো মৌলবি বলে মসজিদে ঢুকে গেলে আর বের হওয়া যাবে না, জানবেন তার ইলমের কমি, তার জ্ঞানের অভাব, তার ইলমের কমি আছে, তাই সে এ কথা বলে ফেলেছেন না। কোরআন বলছে, শুনেলেন যারা আছেন, নিয়ত করলেন যে কোরআনের প্রতি আমল করব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন সূরা জুমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদার ব্যক্তিরা, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করে দাও, ব্যবসা বাণিজ্য খেতি বাড়ি বন্ধ করো আর আল্লাহর ঘরের দিকে ধাবিত হও। পরের আয়াতে আল্লাহ বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যখন নামাজ শেষ হয়ে যাবে তোমরা আবার পৃথিবীতে হালাল রুজির সন্ধানে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টা নয়, নামাজ হয়ে গেল, আবার আসরের আজান হবে, আবার তোমরা আল্লাহর ঘরে প্রবেশ করে যাও, আবার নামাজ পড়া হয়ে যাবে, আবার তোমরা ছড়িয়ে পড়ো হালাল রুজির সন্ধানে।